ভাঙছে পাহাড়, ছাড়ছে তিপ্রা মথা party. Greater Tipraland interlocutor constitution সলিউশনের নামে তিপ্রাসাদের ধোঁকা দেওয়া হচ্ছে। tiprasa বুঝতে পেরেছে। কিল্লাতে 200 tiprasa পরিবার, অর্থাৎ 610 জন tiprasa, Tipra মথা দল ছেড়ে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে যোগ দিলেন বিজেপিতে। কি বললেন জনজাতি মোর্চা? কেন ছাড়লেন গ্রেটার তিপ্রাল্যান্ড আর কনস্টিটিউশন সলিউশনকে বিশ্বাস করতে পারছেন না? মহারাজ প্রদ্যুৎ কিশোরের প্রতি আর বিশ্বাস নেই, বিশ্বাস করলেন মাননীয় মুখ্যমন্ত্রীকে।
নেতৃত্বে কিল্লা বাজারে আমরা একটা যোগদান সভা। এই যোগদান সভাতে আমাদের তিপ্রা মথা থেকে 200 পরিবার, 610 ভোটার আমাদের ভারতীয় জনতা পার্টি জয়েনিং করেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আজকে আমাদের খুবই ভাগ্যবান, কেননা আমাদের এখানে প্রফেসর ডক্টর মানিক সাহা মুখ্যমন্ত্রী, উনিও এসেছেন এবং আমরা আরও আমি সবাইকে বলবো, তিপ্রা মথার আর সিপিএম, কংগ্রেসকে বলবো, আপনারা আসুন, ভারতীয় জনতা পার্টিতে যোগদান করুন, কেননা আমরা শুধু ডেভেলপের বিশ্বাসী। নমস্কার।
তাছাড়া তিপ্রা মথা তো কিল্লা এলাকায় এত প্রভাব তিপ্রা মথার, হঠাৎ এত বড় ভাঙ্গন তিপ্রা মথার?
তিপ্রা মথার আইডিওলজি হলো গ্রেটার তিপ্রাল্যান্ড, এরপরে হলো ইন্টারলোকিউটর, কুছ না কুছ। আপনারা তো জানেন, ওনারা সবসময় দলবাজি, মানে কথা বলেন, কিন্তু কাজে করতে পারতেছেন না। কিন্তু জনগণ, একটা জনজাতি বুঝে গেছেন, জনজাতি ভালো করে বুঝেন। এখন তিপ্রা মথাতে গেলে তার আর কোনো ডেভেলপ হবে না, উন্নতি হবে না, তাই বলে ওনারা এখন আস্তে আস্তে চলে যাচ্ছেন। আবার আপনারা দেখতে পারবেন, কিল্লা এই বাগমণ্ডলে সমস্ত জনতার মধ্যে উৎসাহিত, কেননা সবাই এখন তিপ্রা মথা ছেড়ে বিজেপিতে যোগদান করবে, আমার বিশ্বাস আর আমার আশ্বাস।
শুনলেন তাদের বক্তব্য, তারা কি তুলে ধরলেন আপনাদের সামনে। মহারাজ প্রদ্যুতের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছে। Greater Tipraland Constitution Solution, interlocutor, এগুলোর প্রতি জনগণ বিশ্বাস হারিয়ে ফেলেছে। 14 লক্ষ tiprasa ধীরে ধীরে যোগ দিচ্ছে বিজেপিতে। বাগমা বিধানসভার অন্তর্গত কিল্লাতে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে, যেখানে রামপদ জমাতিয়া বিধায়ক, তার হাত ধরেই যোগ দিলেন বিজেপিতে 200 পরিবারের 600 tiprasa, 610 জন tiprasa। কি মনে করেন আপনারা? এডিসি নির্বাচনের আগে কিংবা ভিলেজ কাউন্সিল নির্বাচনের আগে রাজ্য রাজনীতি পরিবর্তন হচ্ছে? মহারাজের প্রতি ধীরে ধীরে কি বিশ্বাস হারাচ্ছে? তারা সরাসরি বললেন, গ্রেটার তিপ্রাল্যান্ড আর কনস্টিটিউশন সলিউশন ইন্টারলোকিউটরের প্রতি বিশ্বাস হারিয়ে মানুষ এবার যোগ দিলেন সরাসরি বিজেপিতে। কি মনে হচ্ছে আপনাদের? সত্যিই কি মহারাজের প্রতি বিশ্বাস হারিয়েছে? মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি বিশ্বাস জন্মেছে? আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।